আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। একদম দেখেন ভোরবেলা চলে আসলো মৈনট ঘাটে। আজকে প্রচুর কুয়াশা পড়ছে, চতুর্থ সাইডে কিছু দেখা যায় না দেখেন। তো এই কুয়াশার মধ্যেও কিন্তু মাছ বেচা কেনা হচ্ছে বন্ধুরা। তো আজকে মৈনট ঘাটে কেমন দামে মাছ বিক্রি হয় আপনাদেরকে জানাবো। মৈনট ঘাটে কিন্তু বড় বড় মাছের জন্য বিখ্যাত। পদ্মার আয়ের মাছ, কাতল মাছ, রুই মাছ, এই টাইপের মাছের জন্য কিন্তু সবচেয়ে বিখ্যাত। তো বন্ধুরা চলুন আজকের বাজারে এই মৈনট ঘাটে কেমন দামে মাছ বিক্রি হচ্ছে আপনাদেরকে একের পর এক দেখাই। দেখি এখানে দেখা যাচ্ছে কিছু আরিয়ান বিলের জিওল মাছ নিয়ে আসছে। এই যেগুলো বড় বড় সাইজের। ভাই মাছগুলো কই থেকে আনছেন? কোঠা কোঠাবাড়ির চকের মাছ। চলেন ওদিকে নিলামে বিক্রি হইতেছে, আমি আপনাদেরকে দেখাবো। এই দেখেন এখানে শোল আছে, টাকি আছে, এই দেখেন কৈ মাছ। চলেন নিলামে বিক্রি হচ্ছে, আমি আপনাদেরকে এখন নিলামে নিয়ে যাব। কত টাকা নিলেন ভাই? দুই হাজার। দুই হাজার টাকা নিছে না? দুই হাজার টাকা নিছে।
তুই জায়গা নেই ভাই, দুই হাজার পনেরো
আইনাল ভাই ভালো আছেন?
সতেরোশো বাঘে সতেরোশো বাঘে সতেরোশো বাঘে সতেরোশো।
সতেরোশো টাকা দাম উঠছে,
আচ্ছা দেন দেন দেন, হয়ে দিলে বাঘ আঠারোশো পঞ্চাশ, উনিশশো টাকা, পনেরো একা, দুই হাজার, দুই হাজার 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 এগারো, দুই হাজার, দুই হাজার এগারো আছে, দুই হাজার, উনিশশো তিনজন, উনিশশো তিনজন, উনিশশো তিনজন, উনিশশো তিনজন, উনিশশো তিনজন, উনিশশো, উনিশশো, দুই হাজার টাকা দেন। আর ভাই দুই হাজার টাকা লোন ধরেন ভাই, ধরেন, তোর হাতে ধরেন।
দুই হাজার টাকায় বিক্রি হয়ে গেল এক ঝাঁকা মাছ।
আগে তো আগে পনেরোশো, আগে পনেরোশো।
বন্ধুরা এই দামে বিক্রি হচ্ছে বিলের মাছ। এখানে দেখেন নান্দল,
এই গেলে নান্দেল গেলে
ওটা
পদ্মার নান্দল মাছ
আড়াল আটশো লাগে।
আটশো টাকা বিক্রি হয়ে গেছে। বড় সাইজের গজার মাছ উঠছে,
হয় বারোশো টাকা, তেরোশো টাকা, আট টাকা, উনিশশো টাকা, দুই হাজার, বাইশশো টাকা, চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, গোপাল আগে ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ওই চব্বিশশো গোপাল, ইলিশটি ডাইলে দিয়েছি।
দুইটা গজার বিক্রি হবে দর্শক, ছাব্বিশশো টাকার দাম উঠছে। ছাব্বিশশো টাকায় বিক্রি হয়ে গেল বিশাল গজার।
কতক্ষণ দেখান একটা খালি কতক্ষণ? এক হাজার পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার, কত?
আর একটা উনিশশো টাকা দাম।
একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা। এই মাঝে ভাই টানেন ভাই, বাইশশো লন।
বাইশশো টাকা বিক্রি হয়ে গেল।
বাইশশো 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 আগে তেইশশো তেইশশো ভালো না, তেইশশো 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 পঞ্চাশ পঞ্চাশ মাল আছে চব্বিশ চব্বিশ চব্বিশ
দর্শক সেই লেভেলের মাছ, সবাই হুমড়ি খাই খাই পড়তাছে।
চব্বিশ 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 চব্বিশশো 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 মাল আছে চব্বিশ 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 পঞ্চাশ পঞ্চাশ পঁচিশ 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 হরান।
না কই আসে নাই, কই আসে নাই, কই আইবো, একটু পরে আইবো। দর্শক চার কেজি মাছ হবে, পঁচিশশো টাকা বিক্রি হলো।
কে তোমার ভোটার ভোটার তোমার আইনের বাইরে নিছি জেল সব শেষ। ওই যে টাকি বাং টাকি সামনে কত? আর কত?
কি হয়েছে রে? হয়েছে কি?
আর কত? আর কত? কত? আর কত? আর দুই হাজার একুশ বাইশ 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 তেইশ তেইশ, এটা পাড়ায় বড়া পাড়ায় বড়া তেইশশো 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 পঞ্চাশ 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 তেইশশো পঞ্চাশ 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 তেইশশো পঞ্চাশ পঞ্চাশ চব্বিশ পঁচিশ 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 পঞ্চাশ পঞ্চাশ পঁচিশ পঞ্চাশ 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 পঁচিশ পঞ্চাশ ছাব্বিশ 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 ছাব্বিশশো ছাব্বিশশো টাকা দে ছাব্বিশশো ছাব্বিশশো মাল আছে ছাব্বিশ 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 ছাব্বিশশো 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 আগে আছে ছাব্বিশশো এর মালও আছে ছাব্বিশশো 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 ছাব্বিশ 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 মাল আছে ছাব্বিশশো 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 জোড়া হাবের মতো খোরাকি রাখছি ছাব্বিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা জোড়া হাবের মতো ছাব্বিশশো পঞ্চাশ মাল আছে সাতাইশশো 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 সাতাইশ সাতাইশ সাতাইশ
একবারে আরিয়ান বিলের অস্থির লেভেলের মাছ, চার কেজি মতো হবে মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দোপজকের মাছ, দোপজকের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো আরিয়ান বিলের চকের ডাঙ্গার মাছ অরিজিনাল, সস্তায় বিক্রি হচ্ছে বন্ধুরা, কঠিন সস্তা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
সাতাশ সাতাশ সাতাশ
সাতাশশো টাকা বিক্রি হয়ে গেল। আসছে আমি জানি না, এখন দেখবো কি মাছ আসছে। ভাই রে ভাই, বিশাল বড় সাইজের বোয়াল মাছ, ওদিকে ডাঙ্গার রুই মাছ, কাতল মাছ চলে আসছে বন্ধুরা।
পাঁচ চারশো টাকা, পাঁচ চারশো, পাঁচ চারশো, ছয়শো, পাঁচ ছয়শো, পাঁচ ছয়শো, পাঁচ আটশো, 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 পাঁচ ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, আপনার না, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, চারশো, ছয় হাজার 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 ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার আটশো, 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 ছয় হাজার আটশো।
পাঁচ হাজার ছয়শো টাকা দাম উঠছে।
আপনার না, আপনার না, আপনার না।
দর্শক, বোয়াল মাছটি হচ্ছে ডাঙ্গার বোয়াল।
সাত হাজার, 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 সাত হাজার। দেন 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 ভাই, টাকা দেন, টাকা দেন, দেবো গা, যাইলে দেবো গা, দেন টাকা দেন, টাকা দেন।
দর্শক,
এই শখ ভাই, শখ ভাই।
সাত হাজার টাকাতে বিক্রি হয়ে গেল বিশাল বড় একটি বোয়াল মাছ।
চব্বিশ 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 পঁচিশ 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 ছাব্বিশ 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 সাতাশ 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 আঠাশ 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 উনত্রিশ উনত্রিশ ডবল উনত্রিশ উনত্রিশ তিন হাজার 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 একত্রিশ একত্রিশ বত্রিশ বত্রিশ
আচ্ছা বোয়াল আর কিনি। হ্যাঁ, দুই দাঁত।
বত্রিশশো টাকা,
বত্রিশ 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 এক দুই বত্রিশ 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 পিছনে আয়। এতে হেউডি নেই, ওইডি নেবো।
বত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল।